তাকাও। গ্রামের পথে পথে না, সুন্দরবনের গ্রাম বলো।
দর্শক, আমরা একেবারে সুন্দরবনের লা প্রত্যন্ত অঞ্চল, যেখানে প্রকৃতির একদম লীলাভূমি বলতে পারবেন, সেরকম একটা জায়গা দিয়ে আমরা যাচ্ছি।
প্রত্যন্ত অঞ্চল,
চারপাশে গাছ আর গাছ, বাম পাশেই আপনার শুধুই তরমুজ ক্ষেত, শুধুই তরমুজ ক্ষেত, আর মাঠে ভরা তরমুজের পরিচর্যা করছে কৃষক এবং কিষানি। এখানে তরমুজ ক্ষেত পরিচর্যা করার ক্ষেত্রে কৃষক থেকে কিষানিদের ভূমিকাই বেশি এবং তারা খুব কষ্ট সহিষ্ণু হয়। এই এলাকার যারা কৃষি কিষানি আছে, মেয়েরা আছে, তারা অনেক কষ্ট সহিষ্ণু। আর তাদের লাইফ স্টাইল একেবারেই অন্যরকম।
বাড়িঘরগুলা
এখানকার বাড়িঘরের বৈশিষ্ট্য একটু অন্যরকম। বাড়িঘরগুলা আমাদের মতো নয়। এখানে ঝড় প্রবণ এলাকা বলে বাড়িঘরগুলোও একটু অন্যরকম হয়। জোয়ারের কারণেই বাড়িঘরগুলো অন্যরকম হয়। দর্শক, আমাদের যাওয়ার পথে প্রচুর তরমুজ ক্ষেত দেখতে পাচ্ছি।
বাংলাদেশের অন্যতম
বাংলাদেশের অন্যতম স্বাদ এবং কালারযুক্ত তরমুজ যদি কোথাও হয়ে থাকে সেটা হলো খুলনার দাকোপ অঞ্চল। এ অঞ্চলে কৃষকরা এই মৌসুমে এই সময়টায় তরমুজ করে, পাশা পাশাপাশি সে পাশাপাশি ধান করে। ধান এবং তরমুজের এখানে এই কৃষকদের আসলে মেইন ফসল। তাছাড়া এরা আর অন্য অন্য তেমন কোনো তেমন কোনো অন্য ফসল তারা হয় না। এবং ঘরের আশেপাশে কিছু কুমড়া, লাউ, ভেন্ডি এগুলা করে। তাছাড়া ম্যাক্সিমামই তারা বড় বড় শস্য হতে এটাই বোঝায় তাদের।
লাউডোব ফেরিঘাট
ওই যাবো না, আমাদের
রাস্তা বলে বামে যে
রাস্তা ভুল হয়ে গেছে। আমরা আবার মানে ইউটার্ন করে ঘুরে যাচ্ছি, আমাদের রাস্তা ভুল হয়ে গেছে। আমরা একটু খেয়াল খেয়াল
ও, এই জায়গাটা চিনছো?
এই এই অঞ্চলটা, হ্যাঁ, এটা হিন্দু কমিউনিটির দের বসবাস, এবং এবং অবশ্যই তারা আদিবাসী, তারাই এখানকার স্থানীয়। এরা বহুকাল ধরে এখানে বসবাসের জন্য স্কিল হয়ে আছে, একটা উপযুক্ততা তারা এখানকার, তারা এই পরিবেশে সার্ভাইভ করছে। তাছাড়া অন্যান্য এলাকা থেকেও কিছু মানুষের এখানে মানে আবির্ভাব করছে।
ভিডিও তোমার এটা এটা ভিডিও নেই।
বানিশান্তা পিনাকপানি মাধ্যমিক বিদ্যালয়ের এটা
ওই ওইটা এই জায়গা ওইটা
মানে আমরা আবার মানে উল্টা ভুল করছি নাকি দেখো তো, উল্টো শোনো তো,
লাউডোব ফেরিঘাট কোন দিকে?
এই সোজাতে বামে যাবে।
বাইরে যাও, মানে উল্টো দিকে যাচ্ছি, এই জন্য বাইরে গেলে আবার সঠিক হয়ে যাবে। বানিশান্তা ইউনিয়ন অনেক বড় ইউনিয়ন, তাই না?
সব কিছুই বড়, লাউডোব বিশাল বড়, মানে
বিশাল এরিয়া নিয়ে তাকে পর্যন্ত একটা বৃহত্তর জেলার সমান এই উপজেলা, বৃহত্তর বড় বড় জেলার সমান।
হ্যাঁ
এবং এক এলাকা থেকে আর এক এলাকা, একটা ইউনিয়ন পার পার হইতেই মোটামুটি দশ কিলো পনেরো কিলো পার হয়ে যাওয়া লাগে।
হ্যাঁ কোথায়?
এটা না।